সম্মানিত মৎস্যচাষী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে আপনাদের মাঝে যে মাছের পোনাগুলি দেখাবো এগুলি হচ্ছে অরিজিনাল দেশি শিং মাছের পোনা, যা আমরা আজকে তুলেছি ডেলিভারি দেওয়ার জন্য। পুকুর থেকে ডেলিভারি দেওয়ার জন্য আমরা টাঙ্কিতে শাওয়ারিং খাওয়ানো খাওয়ানো হচ্ছে। এই মাছগুলি আপনার এক হাজার থেকে বারোশো লাইনের মাছ। এটি এই মাছগুলি আপনার সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি অক্সিজেন প্যাকেটের মাধ্যমে অথবা ড্রামের করে, অথবা কেউ যদি সরাসরি চায় এসে আমাদের হ্যাচারি থেকে নিয়ে যেতে পারবে। আপনারা যদি কারো প্রয়োজন হয় বা বাণিজ্যিকভাবে যদি কেউ এই দেশি শিং মাছের পোনাগুলি চাষ করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আমাদের হ্যাচারিতে এসে নিয়ে যেতে পারবেন। প্রয়োজনে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমরা সারা বাংলাদেশে সততা ও নিষ্ঠার সাথে ডেলিভারি দিয়ে থাকি অনলাইনে। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদের হ্যাচারি থেকে নিতে পারবেন। আলহামদুলিল্লাহ, এই দেশি শিং মাছের পোনা বাজারে চাহিদা অধিক। যারা বাণিজ্যিকভাবে কালচারের জন্য অরিজিনাল দেশি শিং মাছের পোনা খুঁজে থাকেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এখানে প্রায় পঁচাশি পার্সেন্ট ফেমিল মাছ, যা আমরা মাথার মাছ বলে থাকি। অনেকে মাথার মাছ কেমন হয় চিনে থাকে না। এগুলি হচ্ছে অরিজিনাল মাথার মাছ, যে এক একটার সাইজ দুই ইঞ্চি প্লাস, ইঞ্চির মাপে দুই ইঞ্চি প্লাস, দুই ইঞ্চি, দেড় ইঞ্চি, একুরেট এক এক গ্রেডের মাছ। সবগুলি এক গ্রেডের মাছ আপনারা দেখতে পারতেছেন। এগুলি সবগুলি এক গ্রেডের মাছ, যা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। অথবা যদি চান আমাদের কাছ থেকে এসে সরাসরি দেখে বুঝে শুনে নিয়ে যেতে পারবেন। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আসবেন।